সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে রাফার আরও ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। যুদ্ধবিমান এবং ড্রোনের সহায়তায় গাজা উপত্যকা রাফা শহরের আরও ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও বাসিন্দারা বলেছেন, বুধবার ইসরায়েলি বাহিনীর হামলায় আরও আটজন নিহত হয়েছে। এবারে জানাবো চাঁদে বিস্ফোরণে নিহত নয়, আহত ছেচল্লিশ। মধ্য আফ্রিকা দেশ চাঁদের একটি সামরিক অস্ত্রাগারে ভয়াবহ অগ্নিকাণ্ড এবং বিস্ফোরণ ঘটেছে। এতে অন্তত নয় জন নিহত এবং আরও ছেচল্লিশ জন আহত হয়েছেন। জানাবো গাজায় হামাস ইসরায়েল যুদ্ধের পাশাপাশি দক্ষিণ লেবাননে ইসরায়েল হিজবুল্লাহর সংঘর্ষ আরও একটি বৃহত্তর যুদ্ধের আশঙ্কা বাড়াচ্ছে। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। এদিকে গাজায় গণহত্যায় মিশরীয় সৈন্যের কান্না। গত অক্টোবর থেকে ইসরায়েলি সৈন্যরা যখন গাজায় গণহত্যা চালাচ্ছে, তখন মিশরীয় সৈনিক মোহাম্মদ ওমর নিজেকে অসহায় অনুভব করছেন। এবং সর্বশেষ জানাবো একে অপরকে যেসব উপহার দিলেন ভ্লাদিমির পুতিন এবং কিম জং উন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চব্বিশ বছর পর উত্তর কোরিয়া সফর করলেন। এই রাষ্ট্রীয় সফরে মিত্রদেশ উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের জন্য উপহার নিতে ভোলেননি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিমকে রাশিয়ার তৈরি বিলাসবহুল অরাস লিমোজিন গাড়ি, চা কাপ সেট এমন কিছু উপহারও দিয়েছেন তিনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। রাফার আরও ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। যুদ্ধবিমান এবং ড্রোনের সহযোগিতায় গাজা উপত্যকা রাফা শহরের আরও ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও বাসিন্দারা বলেছেন, বুধবার ইসরায়েলি বাহিনীর হামলায় আরও আটজন নিহত হয়েছেন। খবর রয়টার্সের। স্থানীয় বাসিন্দারা বলেছেন, মঙ্গলবার মধ্যরাতের পর ইসরায়েলি ট্যাঙ্ক পাঁচটি এলাকায় প্রবেশ করে। আল মাওয়াসি এলাকায় বাস্তুচ্যুত মানুষদের দাবিতে ভারী গোলাবর্ষণ এবং গুলি হয়েছে। প্রায় আট মাসের যুদ্ধে এখন পর্যন্ত যুদ্ধবিরতিতে হামাস এবং ইসরায়েলকে রাজি করাতে পারেনি আন্তর্জাতিক মধ্যস্থকারীরা। এই মধ্যস্থতার উদ্যোগকে সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি সেনারা গাজার বেশিরভাগ এলাকাকে বর্জ্যস্তূপে পরিণত এবং বেশিরভাগ ফিলিস্তিনি ভূখণ্ড দখলে নিলেও এখন পর্যন্ত তারা হামাসকে নির্মূল বা ইসরায়েলি জিম্মিদের মুক্ত করার লক্ষ্য অর্জন করতে পারেনি। চিকিৎসাকর্মী এবং হামাসের সংবাদ মাধ্যম বলছে, আল মাওয়াসিতে আট ফিলিস্তিনি নিহত হয়েছেন। আতঙ্কে অনেক পরিবার গাজার উত্তরে আশ্রয় নিয়েছেন। নিহতদের পরিচয় প্রকাশ করেনি তারা। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, হতাহতদের খবর খতিয়ে দেখা হচ্ছে।
স্থানীয়দের কয়েকজন বলেছেন, রাফা শহরের পশ্চিমাংশের অনেক বাড়ি বিস্ফোরক দিয়ে উড়িয়ে দিয়েছে ইসরায়েলি সেনারা। নাম প্রকাশে অনিচ্ছুক এক বাসিন্দা বলেন, রাফাতে কয়েকটি ভয়াবহ রাত। যুদ্ধবিমান, ড্রোন এবং ট্যাঙ্ক থেকে ইসরায়েলিরা গোলাবর্ষণ করছেন। মাওয়াসি এলাকায় ঘুমন্ত মানুষের উপর গুলি ও গোলা পড়ছে। এতে অনেকেই নিহত এবং আহত হয়েছেন। এর আগে মঙ্গলবার সামরিক সংবাদদাতাদের ব্রিফিংয়ের সময় এক ইসরায়েলি কমান্ডার বলেছেন, সাবোরা এবং তেল আল সুলতান এলাকায় হামাস যোদ্ধাদের বিরুদ্ধে অভিযানের পরিকল্পনা রয়েছে তাদের। হামাসের সব যোদ্ধা এখনও নিশ্চিহ্ন হয়নি, তাদের পুরোপুরি নির্মূল করতে হবে। এই গতিতে কম বেশি এক মাস সময় লাগবে। চাঁদে বিস্ফোরণ, নিহত নয়, আহত ছেচল্লিশ। মধ্য আফ্রিকার দেশ চাঁদের একটি সামরিক অস্ত্রাগারে ভয়াবহ অগ্নিকাণ্ড এবং বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত নয় জন নিহত এবং আরও ছেচল্লিশ জন আহত হয়েছেন বলে বুধবার দেশটির স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন। মন্ত্রী আবদেল মাজিদ আবদে রহিম সংবাদ মাধ্যমকে বলেছেন, আহতদের মধ্যে অনেকের অবস্থা অত্যন্ত গুরুতর হওয়ায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। এর আগে দেশটির পররাষ্ট্রমন্ত্রী কৌলামালা আবদেরেমান বলেন, মঙ্গলবার রাতে রাজধানী এনজামেনার একটি সামরিক গোলাবারুদের ডিপোতে আগুন লাগে। পরে ওই ডিপোতে সিরিজ বিস্ফোরণ ঘটে। ডিপোর কাছাকাছি একটি এলাকায় একজন বাসিন্দা বলেছেন, তিনি রাস্তায় আহত তিন ব্যক্তিকে দেখেছেন, যাদের মধ্যে দুজন মোটরসাইকেলে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় গণমাধ্যমে পোস্ট করা ছবিতে দেখা যায়, বিস্ফোরণের কারণে কামানের গোলা উড়ে গিয়ে আশপাশের বাসিন্দাদের বাড়িঘরে পড়ছে। অন্য এক বাসিন্দা বলেছেন, কামানের গোলার আঘাতে তার প্রতিবেশীর এক দোকানদার মারা গেছেন। অপর এক প্রত্যক্ষদর্শী চাঁদের ওই সামরিক অস্ত্রাগারে প্রায় এক ঘণ্টা ধরে বিস্ফোরণের শব্দ শুনেছেন বলে জানিয়েছেন। তিনি বলেছেন, বিস্ফোরণের কারণে শহরের চারপাশে ধোঁয়া ছড়িয়ে পড়েছে। দেশটির প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এই অস্ত্রাগারে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তবে এ ঘটনায় বিমানবন্দরে কোনো প্রভাব পড়েনি বলে দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে। ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত বৃহত্তর যুদ্ধের আশঙ্কা বাড়াচ্ছে। গাজায় হামাস ইসরায়েল যুদ্ধের পাশাপাশি দক্ষিণ লেবাননে ইসরায়েল হিজবুল্লাহ সংঘর্ষ আরও একটি বৃহৎ যুদ্ধের আশঙ্কা বাড়াচ্ছে। বুধবার আল জাজিরা এক প্রতিবেদনে এমনটাই দাবি করেছে। হিজবুল্লাহর একটি সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে তা হল, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হোস স্টেইন ইসরায়েলিদের কাছ থেকে একটি বার্তা নিয়ে এসেছিলেন এবং সেই বার্তাটি ছিল মূলত একটি হুমকি। আর তা হল, ইসরায়েল এই যুদ্ধকে প্রসারিত করার বিষয়ে গুরুত্ব সহকারে বিবেচনা করছে এবং সময়ও ফুরিয়ে আসছে। মার্কিন রাষ্ট্রদূত লেবাননের পার্লামেন্টের স্পিকার নাবি বেরির কাছে এই বিবৃতি দিয়েছেন। আর নাবি বেরি মূলত হিজবুল্লাহর ঘনিষ্ঠ মিত্র। যেহেতু যুক্তরাষ্ট্র হিজবুল্লাহর সঙ্গে সরাসরি আলাপ আলোচনা করে না, তাই নাবি বেরি লেবাননের সশস্ত্র গোষ্ঠীর কাছে বার্তাটি পাঠিয়ে দেন। আর এর প্রতিক্রিয়া ছিল হিজবুল্লাহ সেই ড্রোন ফুটেজ। সম্প্রতি হিজবুল্লাহ ড্রোনের মাধ্যমে ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফাতে তাদের সংবেদনশীল সামরিক এবং বেসামরিক স্থাপনাগুলোর ভিডিও ফুটেজ ধারণ করে এবং তা প্রকাশ করেছে। এটি শুধু ইসরায়েলের রাজনৈতিক এবং সামরিক প্রতিষ্ঠানের জন্য নয়, জনসাধারণের প্রতি একটি বার্তা ছিল। হিজবুল্লাহ হাইফাতে আঘাত হানতে সক্ষম এবং সেখানকার স্পর্শকাতর স্থাপনাগুলোতেও তাদের লক্ষ্যবস্তুর আওতায় রয়েছে। এটি সত্যি একটি প্রতিরোধমূলক বার্তা, কারণ এটি ইসরায়েলিদের এই বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে আমরা চাইলেই তোমাদের ভূখণ্ডে সামরিক এবং বেসামরিক স্থাপনাগুলোতে আঘাত হানতে পারি। এছাড়া হিজবুল্লাহ সূত্রে এটাও স্পষ্ট যে এটি কোনো কাকতালীয় বিষয় নয় এবং হিজবুল্লাহ হাইফাকে বেছে নিয়েছে কারণ এটি লেবানন সীমান্ত থেকে মাত্র আটাশ কিলোমিটার দূরে। গাজায় গণহত্যায় মিশরীয় সৈন্যের কান্না। গত অক্টোবর থেকে ইসরায়েলি সৈন্যরা যখন গাজায় গণহত্যা চালাচ্ছে, তখন মিশরীয় সৈনিক মোহাম্মদ ওমর নিজেকে অসহায় অনুভব করছেন। তেইশ বছর বয়স্ক ওমর মিশরের উত্তর সানায়ের টহল দেওয়ার দায়িত্ব পালন করছেন। গাজা রাফা সীমান্তেও তার টহল সীমার মধ্যে রয়েছে। মিশর ও ইসরায়েলের মধ্যকার নিরাপত্তা চুক্তি অনুযায়ী এটি সামরিক এলাকা। এখানে সৈন্যরা কেবল হালকা অস্ত্র হাতে রাখতে পারবে। তিনি পোর্ট সৈয়দে অবস্থানকালে মিডল ইস্ট আইকে বলেন, আপনি সাহায্য করতে পারবেন, কিন্তু হাত পা বাঁধা থাকায় যখন তা করতে পারবেন না তখন কষ্ট লাগবে। আপনার লোকজনকে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, অথচ আপনি সাহায্য করতে পারছেন না। মিশরের সৈন্যদের উপর সিনাই মোতায়েনে আসা পোর্ট সৈয়দে বিশ্রামে রাখা হয়। সেখানেই তিনি মনের কথাগুলো জানান। ওমর বলেন, রাফায় ইসরায়েলি বোমা হামলা আমরা দেখছি, এর তীব্রতা অনুভব করছি। অনেক ফিলিস্তিনি পরিবারকে সীমান্ত ত্যাগ করতে দেখেছি। গাজায় ইসরায়েলি হামলায় ইতিমধ্যে সাঁইত্রিশ হাজারেরও বেশি লোক নিহত হয়েছেন। এদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। উনিশশো উনআশি সালের চুক্তির আলোকে মিশর হল ইসরায়েলের মিত্র, ফলে তাকে ইসরায়েলের সাথে সংঘাতে যাওয়ার সমস্যা আছে। এমনকি ইসরায়েলি বাহিনী যখন কৌশলগত রাফা ক্রসিং দখল করে, মিশরের দুই সৈন্যকে হত্যা করে, তখনও মিশর নীরব থাকে। ওমর মিডল ইস্ট আইকে বলেন, আমরা দিনরাত প্রশিক্ষণ নেই, জয়নবাদী শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করার শপথ নেই। আমাদের সামরিক বাহিনী কতটা প্রস্তুত তার গর্ব করার মতো বিবরণ নিউজ লেটারে পড়ি, কিন্তু যখন শত্রু আমাদের ভাইদের হাজারে হাজারে হত্যা করে তখন আমরা অলসভাবে বসে থাকি। মিডল ইস্ট আই ওমর সহ আরও পাঁচ মিশরীয় সৈন্যের সাথে সাক্ষাৎ করেছে। তাদের বেশিরভাগই সরকার যেভাবে গাজা যুদ্ধে সাড়া দিচ্ছে তাতে সন্তুষ্ট হতে পারছে না। ইসরায়েল যেভাবে গাজার লোকজনকে হত্যা করছে তা মেনে নিতে পারছে না। ওমর এবং তার সহকর্মীরা এলিট যোদ্ধা হিসেবে প্রশিক্ষণ নিয়েছেন। তারা যে কোনো কঠোর পরিস্থিতিতে অত্যাধুনিক অস্ত্রে যুদ্ধ করতে দক্ষ, কিন্তু তা কোনোভাবে কাজে লাগছে না। এমনকি ইসরায়েলি বাহিনীর হাতে নিহত দুই সৈন্যকে ন্যূনতম সম্মানও জানাতে পারেনি তারা। আবদুল্লাহ রামাদান এবং ইব্রাহিম ইসলাম আবদেল রাজ্জাক নামের ওই দুই সৈন্যকে তাদের গ্রামে দাফন করা হয়। তাদেরকে সামরিক অভিবাদন দেওয়া হয়নি, রাষ্ট্রীয় স্বীকৃতিও দেওয়া হয়নি। ওমর বলেন, তার ইউনিটের মনোবল বেশ নাজুক হয়ে গেছে সহকর্মী রামাদানের মৃত্যুতে। ওমর তখন ভিন্ন একটি প্লাটুনে কাজ করছিল। তিনি মনে করেন ওই ঘটনায় সরকারের প্রতিক্রিয়া ছিল অসম্মানজনক। আহমেদ তৌফিকের অবস্থাও একই রকম। চব্বিশ বছর বয়সী এই সৈনিক ইসমাইলিয়ায় মেকানাইজড ইনফেন্ট্রিতে কাজ করেন। তিনি বলেন, মিশর চাপ দিচ্ছে যুদ্ধবিরতির, কিন্তু নেতানিয়াহু সরকার মিশরকে যুদ্ধে টেনে আনতে চাইছে। তারা আরব এবং মুসলিমদের বিরুদ্ধে আগ্রাসন অব্যাহত রেখেছে। তৌফিক এবং উমর উদ্বেগ প্রকাশ করে বলেন, তারা যদি বর্তমানে কূটনৈতিকভাবে জটিল পরিস্থিতিতে মারা যান তবে তাদের মৃত্যুর কোনো হিসেবই আসবে না। তিনি বলেন, আমি মারা গেলে আমার রক্ত বৃথা যাবে। রামাদান মারা গেলেন, কিন্তু তাকে রক্ষা করার জন্য একটি গুলিও বর্ষণ করা হয়নি। তৌফিক বলেন, তার ইউনিটের মনোবল ভেঙে গেছে, সৈন্যরা একই ধরনের ভয়ের মধ্যে আছে। তিনি বলেন, ফিলিস্তিনিদের সাহায্য করার অনেক পথ আছে, কিন্তু মিশরের সামরিক বাহিনী বলছে যুদ্ধ কোনো জবাব নয়। একে অপরকে যেসব উপহার দিলেন কিম ও পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চব্বিশ বছর পর উত্তর কোরিয়া সফর করলেন। রাষ্ট্রীয় সফরে মিত্রদেশ উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের জন্য উপহার নিতে ভোলেননি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিমকে রাশিয়ার তৈরি বিলাসবহুল অরাস লিমোজিন গাড়ি, চা কাপ সেট, এমনকি ছুরিও উপহার দিয়েছেন তিনি। দুই নেতাকে গাড়িতে বসে ছবিও তুলতে দেখা গেছে। এর আগে গত ফেব্রুয়ারিতে কিমকে একটি অরাস লিমোজিন গাড়ি উপহার দিয়েছিলেন ভ্লাদিমির পুতিন। কিম জং উন গাড়ি প্রিয় বলে তার সংগ্রহে আছে বিদেশি বিলাসবহুল অনেক গাড়ি। তবে এবার তিনি কোন মডেলের অরাস গাড়ি পেয়েছেন তা পরিষ্কার জানা যায়নি। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ভালো বেশ কিছু উপহার দিয়েছেন পুতিনকেও। এর মধ্যে রয়েছে শিল্পকর্ম, এগুলো প্রেসিডেন্ট পুতিনকে নিয়ে বানানো ছবি, তার মধ্যে রয়েছে প্রতিকৃতিও। দুই দেশের নেতাদের সখ্যের এই বহিঃপ্রকাশ এমন সময় ঘটেছে যখন উত্তর কোরিয়া এবং রাশিয়া উভয়ই আন্তর্জাতিক অঙ্গনে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সম্প্রতি কয়েক বছরে দুদেশের মধ্যে সম্পর্কের ঘনিষ্ঠতা বেড়েছে, বিশেষ করে দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন পুরোদস্ত যুদ্ধ শুরু করার পর।